ট্রান্সফরমারটি রিমুভ করার জন্য ট্রান্সফরমারের সকল ওয়ারিং খোলা কমপ্লিট হয়েছে এবং ট্রান্সফরমারে সোলিং করা হচ্ছে। সেই ক্ষেত্রে আমরা স্কোয়ার নটটা ব্যবহার করি। স্কোয়ার নটটা ব্যবহার করলে রশিতে যতই টান পড়ুক সেটা টাইট হবে, কখনোই খুলবে না। আবার এটা খোলাও খুব সহজ, যার জন্য আমরা স্কোয়ার নটটাই সবসময় বেশি ব্যবহার করে থাকি। তো সোলিং করা শেষ, এখন ট্যাগটা সম্পূর্ণ করা হয়ে গিয়েছে। এখন ট্যাগটা একটু পজিশন মতে দিয়ে দিচ্ছি আর কি। এই ট্রান্সফরমারটা রিমুভ করতে একটু কষ্টকর হবে, কারণ এটা হলো বাজারের পাশে এবং রুট আর হাইওয়ে রুট, যার জন্য দেখা যাচ্ছে নিচে এমনি থেকেই গাড়ি ঘোড়ার যানজট লেগে আছে এবং বৃষ্টির সময় বৃষ্টিতে পুরো রাস্তা যেমন কাদা পানি এবং যানজট লেগে আছে। তো এখন যে ট্রান্সফরমারের যে নাটগুলো রয়েছে, যে দুইটি নাটের মাধ্যমে ট্রান্সফরমার খুঁটিতে স্থাপন থাকে, সেই নাটগুলো আমি খুলে নিচ্ছি। প্রথমে নিচের যে নাটটা রয়েছে সেই নাটটা খুলে নিচ্ছি। পরবর্তীতে আমি উপরে যে নাটটা স্থাপন করা রয়েছে সেই নাটটা খুলে নিব। নিচের নাটটা আমার খোলা সম্পূর্ণ হয়ে গিয়েছে। যেহেতু এই ট্রান্সফরমারটি এখন নামিয়ে পরবর্তীতে আবার আমার তুলতে হবে, এর জন্য আমি নাটটা পাশে সেফ জোনে রেখে দিলাম। কারণ এই ট্রান্সফরমারটি মূলত খোলা হচ্ছে, গ্রাহকের ট্রান্সফরমারটি নষ্ট হয়ে গিয়েছে, এটা খুলে দিলে গ্রাহক মেরামত করে নিয়ে আসবে। কারণ এই ট্রান্সফরমারটি গ্রাহকের নিজ অর্থায়নে ক্রয়কৃত, যার জন্য গ্রাহক নিজ অর্থায়নে আবার মেরামত করে নিয়ে এসে দিলে আমরা আবার পরবর্তীতে এই ট্রান্সফরমারটি স্থাপন করে দিব। তো এখন আমাদের যে ট্রান্সফরমার যে নাটের মাধ্যমে সংযোগ রয়েছে সেই নাটটা খুলে লুজ করে দিচ্ছি। পরবর্তীতে নিচ থেকে রশি ধরে টান দিলেই ট্রান্সফরমারটি মূলত নেমে যাবে এবং ধীরে ধীরে লুজ দিলেই ট্রান্সফরমারটি নিচে নেমে যাবে। কিন্তু এই জায়গায় দেখেন ট্রান্সফরমারটি নামানোর জন্য কষ্টকর হচ্ছে, বিশেষ করে ওই যে ট্যাগ ধরার জন্য, কারণ ট্যাগ ধরার জায়গা নেই। ওই পাশে রোডের ওই পাশে ট্যাগটা ধরলে ট্রান্সফরমারটি ইজিলি নেমে যেত, কিন্তু রোডের ওই পাশে ট্যাগ ধরা সম্ভব হচ্ছে না, কারণ এটা হাইওয়ে রুট, এমনিতেই যানজট লেগে আছে, তার মধ্যে যদি এই ট্যাগ ধরা হয় সেক্ষেত্রে আরও যানজট বৃদ্ধি পেয়ে যাবে, যার জন্য একটু কষ্ট করে হলেও ট্রান্সফরমারটি একটু কষ্ট হলেও ওইভাবে নামিয়ে নিচ্ছে যাতে রুটে যানজট না লাগে। তো এখন ট্রান্সফরমারটা দেখেন ধীরে ধীরে ট্রান্সফরমারটি নেমে যাচ্ছে। তো এই ট্রান্সফরমারটি নামানো শেষ হলে এই ট্রান্সফরমারটি তারা আবার গ্রাহক ওয়ার্কশপে নিয়ে গিয়ে এই ট্রান্সফরমারটি মেরামত করে নিয়ে আসবে, কারণ এই ট্রান্সফরমারটি গ্রাহকের ক্রয়কৃত ছিল। এখন ট্রান্সফরমারটি নষ্ট হয়ে যাওয়ার কারণে আবার গ্রাহকের নিজ অর্থায়নে এই ট্রান্সফরমারটি মেরামত করে নিয়ে আসতে হবে। যাদের ট্রান্সফরমার ক্রয়কৃত থাকে তাদের ট্রান্সফরমার নষ্ট হলে সেক্ষেত্রে গ্রাহকের বহন করতে হয়, আর যদি ট্রান্সফরমার অফিস দিয়ে থাকতো সেই ক্ষেত্রে অফিস মেরামত করে দিত সম্পূর্ণ বিনামূল্যে। সেই ক্ষেত্রে আমরা একটা ট্রান্সফরমার নিয়ে এসে এটা পরিবর্তন করে একটা তুলে দিতাম।